স্যার, আপনি মাহমুদুর রহমান বলছেন? আমি সোনালী লাইফ ইন্সুরেন্স কোম্পানি ঢাকা প্রধান কার্যালয় থেকে মৌসুমী বলছি। স্যার, আপনার নামে একটা পলিসির আবেদনপত্র এবং প্রথম প্রিমিয়ামের টাকা জমা হয়েছে। বিষয়টা জানানোর জন্য এবং ভেরিফাই করার জন্য ফোন করেছি। মোবাইলে SMS পেয়েছেন স্যার? আচ্ছা স্যার, আপনি যে পলিসিটার জন্য আবেদনপত্র পাঠিয়েছেন, পলিসিটা 10 বছর মেয়াদি। আপনার কোয়ার্টারলি প্রিমিয়াম 17,714 টাকা এবং আপনার বীমা অঙ্ক হচ্ছে 5 লক্ষ টাকা। আমরা আপনার এই পলিসিটা এপ্রুভ করছি। আপনি আপনার নমিনি কাকে দিয়েছেন একটু বলবেন প্লিজ? আচ্ছা, আপনার মায়ের নাম? আচ্ছা আচ্ছা। স্যার, পলিসি সম্পর্কিত কোনো কিছু কি আপনার জানার আছে? আমরা আপনার এই পলিসিটা এপ্রুভ করতে যাচ্ছি। জি অবশ্যই, জি আমাদের অনলাইনে পেমেন্ট সিস্টেম আছে। আর স্যার, আপনি আমাদেরকে বিকাশ করতে পারেন আমাদের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, অথবা আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে, আমাদের 13টা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওগুলোতেও আপনি পেমেন্ট করতে পারবেন। সাথে সাথে আমাদের যে ব্রাঞ্চ অফিসগুলো আছে, বাংলাদেশে প্রায় 80টার মতো ব্রাঞ্চ অফিস আছে, আপনার কাছাকাছি যে কোনো একটা অফিসেও আপনি পেমেন্ট করতে পারবেন। জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনি আপনার পলিসির সকল ইনফরমেশন দেখতে পাবেন। আপনি রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি আপনার পলিসির হিস্ট্রি থেকে এভরিথিং আপনি ওখানে দেখতে পাবেন এবং পেমেন্টও আপনি করতে পারবেন। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ সোনালী লাইফে পলিসি করার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
এটি সোনালী লাইফ ইন্স্যুরেন্সের আন্ডাররাইটিং বিভাগ। এই বিভাগের প্রথম কাজই হচ্ছে গ্রাহক ও কোম্পানির স্বার্থ সমুন্নত রেখে কোয়ালিটি সম্পন্ন পলিসি অনুমোদন করা। বিভিন্ন জেলা শহর থেকে এন্ট্রি হয়ে আসা পলিসির ফাইল সমূহের সকল তথ্য যাচাই বাছাই করে এবং গ্রাহকদের ফোনে কল দিয়ে তথ্য মিলিয়ে দেখাই হচ্ছে আন্ডাররাইটিং বিভাগের কাজ। যদি কোনো প্রকারের জটিলতা না থাকে তাহলে সম্পূর্ণ কাজটি একই দিনে সম্পন্ন করে দলিল তৈরি করে গ্রাহকের হাতে পৌঁছানোর ব্যবস্থা করা হয়। এছাড়া পলিসি সংক্রান্ত যে কোনো পরিবর্তন, যেমন পলিসি অথবা গ্রাহকের মোবাইল নম্বর পরিবর্তন সহ গ্রাহকের নমিনির তথ্য পরিবর্তন, বীমা অঙ্ক পরিবর্তন, প্রিমিয়াম প্রদানের পদ্ধতি পরিবর্তন ইত্যাদি আন্ডাররাইটিং বিভাগই করে থাকে।
আসসালামু আলাইকুম, সোনালী লাইফ ইন্স্যুরেন্স থেকে আমি আনিকা বলছি। স্যার, মোহাম্মদ নাজির হোসেন বলছেন? জি স্যার। স্যার ভালো আছেন? স্যার, আপনার একটা বীমা আছে আমাদের এখানে, যেটার মান্থলি ইনস্টলমেন্ট স্যার 2648 টাকা। জি স্যার। স্যার, আপনার 15 নাম্বার ইনস্টলমেন্ট। স্যার, আপনার প্রিমিয়াম জমা দেওয়ার ডেট হচ্ছে 24 তারিখে। স্যার, প্রিমিয়াম জমা দিয়ে দিন। স্যার, আপনার অ্যানুয়াল গিফটগুলো কি পেয়েছেন? স্যার, আপনি আপনার প্রিমিয়াম মোবাইল অ্যাপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বিকাশে অথবা ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে। স্যার, আপনি পেমেন্ট করার পরে আপনি SMS পেয়ে যাবেন আমাদের সোনালী লাইফের পক্ষ থেকে। Thank you sir.
Sonali life ইন্স্যুরেন্সের এক অনন্য বিভাগ পলিসি সার্ভিস বিভাগ। সোনালী লাইফ ইন্স্যুরেন্স বাংলাদেশের একমাত্র কোম্পানি যারা সরাসরি কোম্পানির পক্ষ থেকে গ্রাহকদের সাথে নিবিড় সম্পর্ক রক্ষা করে তাদের পলিসি সংক্রান্ত সকল প্রকারের সেবা প্রদান করে থাকে।
পলিসি ডিটেলসগুলো এখানে থাকে, আমরা এখান থেকে দেখি পলিসির ব্যাপারে ইনফরমেশন হচ্ছে আমাদের।
Thank you. একজন পলিসি হোল্ডার পলিসি কেনার পর থেকেই তার সাথে যোগাযোগের সম্পূর্ণ দায়িত্ব বর্তায় পলিসি সার্ভিস ডিপার্টমেন্টের উপর। প্রতি মাসেই ফোন কলের মাধ্যমে গ্রাহককে তার কিস্তির পরিমাণ, কিস্তি জমা দেওয়ার তারিখ এবং কি কি উপায়ে কিস্তি জমা দিতে পারে সে সম্পর্কে বিস্তারিত জানানো হয়। শুধুমাত্র ফোন কলের মাধ্যমেই নয়, সোনালী লাইফ সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে SMS এবং ইমেইলের মাধ্যমেও বিস্তারিত তথ্য প্রেরণ করে থাকে।